হ্যাঁ, খালতো ভাই। আরে, নুমানরে পাঠাইছি ঠান্ডার লাগি, নুমানে কই এখন তো আইলো না। হ্যাঁ?
নুমান তো এখন আয় নাই।
পাঠাইছি তো আধা ঘন্টা হয়ে গেছে, এখন পর্যন্ত আসেনি। গরম পড়ে, এই গরমের মধ্যে ঠান্ডা খাইতে মন চাইছে, আর পাঠাইলাম, এখন পর্যন্ত আসেনি। কল দিমুনি?
দে, দে, ফোন দে। গলা হুকায় গেছে বেটা।
ওই তো নুমান আইছে। আরে, কতক্ষণ লাগে তোরা ঠান্ডা লই আইতে?
আরে, দোকানপাট ব্যাক বন্ধ সবগুলা, কোথায় যায়? ডিরেক্ট এনে ধর, খা, খা, ঠান্ডা খা।
কি রে ভাই, তোরা ঠান্ডা নিয়ে এসছিস, একা একা খাইতে, আমার খাওয়াবি না?
ধর, ধর, তুইও খা, একটু খা, বয়, বয়, বসে খা।
কি ভাই, ঠান্ডা আনছেন, আমার একটু ঠান্ডা দিবেন?
এই দে, দে, রুমে ঠান্ডা দে।
ভাই, এটা তো মাউন্টেন ডিউ, কোকা কোলা আনতেন তাহলে।
কোকা কোলা তো মুসলিম বিশ্ব বয়কট করতেছে, কোকা কোলা কেন আনবে ভাই?
আরে ভাই, কোকা কোলা মুসলিম বিশ্ব বয়কট করতেছে, তো এই মাউন্টেন ডিউ কোন জায়গার?
এটা তো আর ইসরায়েলি প্রোডাক্ট না, বুঝছেন? কোকা কোলাটা হচ্ছে ইসরায়েলি প্রোডাক্ট, এই জন্য বয়কট।
ভাই, একটা জিনিস আপনারা খেয়াল করেন, এখানে নিচে দেখেন, এই প্রোডাক্ট অফ পেপসিকো। তাহলে প্রোডাক্ট অফ পেপসিকোটা, পেপসিকো কোন দেশের কোম্পানি? ইসরায়েলি কোম্পানি ভাই। কোকা কোলা, পেপসিকো এবং এগুলো সবই ইসরায়েলি পণ্য। শুধু যে মাউন্টেন ডিউ এবং কোকা কোলা তা কিন্তু না। কোকা কোলাটা মানুষের সামনে চলে আসছে, কোকা কোলা একটা নাম হয়ে গেছে, সেজন্য মানুষ কোকা কোলা বয়কট করতেছে। কিন্তু কোকা কোলার পাশাপাশি কিন্তু ভাই মানুষ কোকা কোলা কি বয়কট, ঠিক আছে, সমস্যা নেই, আমি সেভেন আপ খাইলাম, স্প্রাইট খাইলাম, কিন্তু ভাই স্প্রাইটটা, স্প্রাইট, কোকা কোলা, মাউন্টেন ডিউ, ফান্টা, সাথে ওদের একটা পানি আছে অ্যাকোয়াফিনা, ওগুলো সব হলো পেপসিকো কোম্পানি, সব ইসরায়েলি পণ্য।
হ্যাঁ, বলো।
বুঝছেন? তাইলে যদি এটা খাইতে পারেন, তো আপনি কোকা কোলা খাইতে পারেন।
কি বলছো?
কারণ এই জিনিসটা আপনি 10টা টাকা তার লাভ হলো, এই 10 টাকার বিনিময়ে আমাদের মতো হাজারো মানুষ, লক্ষ লক্ষ মানুষ এটা কিনতেছে। আর লক্ষ লক্ষ মানুষ যদি বয়কট করে, তাদের শক্তি কমে যাবে। তারা প্রত্যেকটা মুসলমান বাচ্চাদেরকে মারতেছে, ছোট ছোট শিশুদেরকে মারতেছে তারা এই ক্ষমতা দিয়ে। এখন আমরা কি এই পণ্য খাইতে পারি?
ভাই,
এই পণ্যর পাশাপাশি কিন্তু আমরা যে ওদের যে কসমেটিক্স আছে,
সাথে ইউনিলিভার কোম্পানি
আছে, সেগুলো কিন্তু আমরা বয়কট করতে হবে ভাই। যেটা আপনি যার সাথে আপনার সম্পর্ক থাকবে না, তার কোনোভাবে সম্পর্ক রাখা যাবে না। ঠিক আছে?
ভাই।
তাহলে আজ থেকে আমরা ইসরায়েলি পণ্য বয়কট, সকল ধরনের পণ্য বয়কট।
ফালাই দেন, এটা ফালাই দেন।
ফালাই দেন, ফালাই দেন।
এটা ফালাই দেন।
এই।